কি দেখে মনে হচ্ছে কি এটা ল্যাংচা? না বন্ধুরা, এটা ল্যাংচার মতোই দেখতে, রসে ভরপুর একটা দুর্দান্ত পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। মকর সংক্রান্তি স্পেশাল এই পিঠেটার নাম হলো রাঙা আলু বা মিষ্টি আলুর পিঠে। হ্যাঁ, খুবই দুর্দান্ত একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, একদম খুবই রসালো, খেতে মুখে দিলেই মিলিয়ে যায়। তাহলে ঝটপট দেরি না করে একবার ট্রাই করে নিন। আর এটা বানানোর জন্য আমি কিছু সুইট পটেটো বা রাঙা আলু এভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, এবার খোসাটাকে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন তাতে দিচ্ছি হাফ কাপ মতো চালের গুঁড়ো। তারপর এটাতে অ্যাড করব দু চামচ মতো সুজি। তারপর অ্যাড করছি দু চামচ মতো পাউডার মিল্ক, আর দেব দু চামচ মতো পাউডার সুগার বা চিনি। তারপর এটাকে ভালো করে একটা সফট do বানিয়ে নেব। খুব ভালো করে হাতে মেখে এটাকে একটা ডো ফর্মে আমরা বানিয়ে নেব। ভালো করে এটাকে সফট করে মেখে নেবেন। এই দেখুন, এভাবে আমি মেখে নিচ্ছি। তারপর হাতে এখন কিছুটা পরিমাণ ঘি লাগিয়ে নেব বা তেল লাগিয়ে এটাকে এরকম ল্যাংচার আকারে বা আপনারা যে কোনো সাইজ এটাকে বা শেপ দিতে পারেন। এভাবে আমি ল্যাংচার আকারে এটাকে বানিয়ে নিয়েছি। বাস এভাবে দেখুন বানিয়ে নিচ্ছি। আর এভাবে বাকিগুলো সবগুলো আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা ওয়াচ করছেন তাদেরকে বলবো ফলো করে সাপোর্ট করবেন প্লিজ আমার চ্যানেলটাকে। দেখুন, এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। আর অন্যদিকে আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর তার জন্য আমরা এখন শিরা বানিয়ে নেব। আর সেই শিরা বা সিরাপটার জন্য দেড় কাপ মতো চিনি দিয়েছি আর এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি তাতে। দিয়ে এটাকে ফোটাতে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার সবগুলো পিঠের শেপ বানানো হয়ে গেছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব। এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে আমাদেরকে লাল লাল করে ভেজে নিতে হবে। অন্যদিকে দেখুন আমি শিরাটা একটু চেক করে নিচ্ছি। বাস এখন তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পিঠেগুলো আমি তাতে দিয়ে দিচ্ছি। আর মকর সংক্রান্তিতে এরকম একটা অন্য ধরনের পিঠে ইউনিক ডিজাইনের রেসিপি এভাবে ট্রাই করে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। কারণ এগুলো একঘেয়েমি যেরকম পিঠে হয় তার থেকে একটু আলাদা হয় খেতে, আর দেখতেও মিষ্টির মতো লাগে, দুর্দান্ত লাগে।
আর অন্যদিকে দেখুন এভাবে আমার শিরাটা হয়ে গেছে, তাতে আমি এলাচ দিয়ে দিচ্ছি। বাস, এটা কোনো তারওয়ালার সিরাপ হবে না, নর্মাল যেরকম সিরাপ হয়, দেখুন কোনো তারওয়ালা হচ্ছে না। ব্যাস, এখন আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখে দেবো যেন এটা গরম থাকে। অন্যদিকে আমি পিঠেগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি, এগুলো দেখুন এরকম লাল করে একটু ভেজে নিচ্ছি। ব্যাস, এখন ডাইরেক্ট এটা সিরাপটার মধ্যে সোক করে নেব। দু থেকে তিন ঘন্টা এটাকে ভিজিয়ে রেখে দেবেন সিরাপের মধ্যে, তাহলে একটা দুর্দান্ত পিঠের রেসিপি রেডি হয়ে গেল। আর আমাকে কমেন্টে জানাবেন বন্ধুগণ আপনাদের এটা কেমন লাগলো। এভাবে সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলোকে এবার দু থেকে তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। তাহলে eat healthy, stay healthy, take care, bye bye.